সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার আগের রাতে এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নিও, না দেখে পরীক্ষার হলে যেও না। তো এখানে ফুল সেট রয়েছে এবং উত্তর সহ। প্রথমে তোমরা এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নাও। তাছাড়া তোমাদের স্কুল থেকে যে গাইডগুলো সাজেস্ট করেছে ওই গাইডগুলোতে থাকা যে নমুনা প্রশ্নগুলো ওইগুলো ভালোভাবে দেখে নেবে, তাহলে পরীক্ষায় ভালো একটা মার্কস পাবে তোমরা। তোমাদের যদি এই বিষয়গুলো প্রবলেম হয় তাহলে ইউটিউবে এইগুলোর উপর ক্লাস নেওয়া আছে, কিন্তু তোমরা ওইগুলো দেখতে পারো। এসএসসি 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। এটা হচ্ছে প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টটা, প্যাসেজের বাংলা অর্থ সহ এবং উত্তর সহ কিন্তু দেওয়া রয়েছে। তো এই প্রশ্নের সেটটা শেষ করতে তোমাদের সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগার কথা না। 1 ঘন্টা সময় ব্যয় করে যদি পরীক্ষায় কমন পাও তাহলে এটা লস প্রজেক্ট হওয়ার কথা না। তোমরা অবশ্যই এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নিবে, কারণ এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন। সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।